এই যে এইগুলোই করছিলাম। এগুলো কি বলতো, চিলা। কালকে রাত্রে বানিয়েছিলাম, মটর আলুর সবজিটা একটু বেশি করেই বানিয়েছিলাম যে আজকে দুপুরবেলা করব বলে। সকালেই দেখো ভাত বোস করে দিয়েছি। আজ কিচেন থেকেই ভিডিও শুরু করছি ভাত দেখিয়ে। ভাত আমার ফুটছে, হয়েই এসেছে ভাত, অনেকক্ষণই ভাত বোস করে দিয়েছিলাম। আর এইদিকে দেখো চা হয়ে গেছে, চাও ফুটছে। একদিকে ভাত বোস করে দিয়েছিলাম আর একদিকে ডাল বোস করে দিয়েছিলাম। এই কুকারেতে ডাল আছে, ডাল হয়ে গেছে, ভেজ ডাল হয়েছে, তো একবারই সব বোস করে দিয়েছিলাম। এবারে এইটা একটু ঘি দেবো, তাহলেই হয়ে যাবে। ভাত আর ডাল হয়ে গেছে। আর এইদিকে তো চা ফুটছে, চা আমার হয়েই এসেছে। চাটাকেও বন্ধ করে দেবো। ভাতও হয়ে এসেছে, ভাতটা ভাতটাকে ফ্যান ঝরাতে দিয়ে দেবো। এইদিকে দেখো বেসন ফেনানো আছে, বেসনটা ভাজবো। আর এদিকে পেঁয়াজ লঙ্কা কাটা রয়েছে, এই বেসনটার সাথে দেবো। তো চলো বন্ধুরা, এখন খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার আসছি ফিরে। ভাত হয়ে গেছে, ভাতটা নামাই।
রান্না তো হয়ে গেছে, রান্না করে আর দেখো কি নিয়ে বসে গেছি। এইগুলো হচ্ছে ব্ল্যাঙ্কেটের কভার। ব্ল্যাঙ্কেটের কভারগুলো এত নোংরা হয়েছে, গন্দিগি হয়েছে, তার জন্য ধোবো বলে দেখো ব্ল্যাঙ্কেটের কভারগুলো মানে কভারটা বের করছি। আর চারদিকে সেলাই করে রেখেছিলাম, কেননা ব্ল্যাঙ্কেটের কভারটা না বড় আছে আর ব্ল্যাঙ্কেটটা আমার ছোট, তো না সেলাই করে রাখলে না ব্ল্যাঙ্কেটের কভার থেকে না জড়ো পড়া হয়ে যায়। ওর জন্যেই ব্ল্যাঙ্কেটের মানে কভার পরিয়ে আর এইরকম করে সুতো দিয়ে সেলাই করে দিয়েছিলাম। এবারে কাচবো, তো ওই সুতোগুলোকেই কাটছি। আর একদম কাঁচিটাই না ধার নেই, আর আমি ওই কাটছি আর বলছি চোরেরও কান কাটা যাবে না। দেখো সেটাই একটু সুদীপ ভিডিও করছে তোমাদের সঙ্গে সামনে মানে সঙ্গে। আর আমি ওই যে কাটছি, আর দুটো ব্ল্যাঙ্কেটের কভার ধোবো। আর শুধু দুটো ব্ল্যাঙ্কেটের কভার নয়, মানে অনেক কিছুই কাপড় জামা কাপড় ধোবো, তার জন্য আর তোমাদের সাথে আর শেয়ার করতে পারি না। দেখো এই যে দুটো ব্ল্যাঙ্কেটের নিয়ে বসে পড়েছি, কভারগুলো এরকম বার করতে হবে, আর সে আগে সুতোগুলোকে কেটে নিতে হবে।
এই দেখো আমার মাম্মি কি করছে দেখো, আসো রুটি ভাজছে। রুটি নয়, রুটির মতন এগুলো কি ভাজছে বলো?
ও দেখো মামির মুখে তার খুশির ঠিকানা নাই।
শুধু মাম্মির একা, তোমার নাই? আচ্ছা,
দেখো কি দিচ্ছে, তেল দিচ্ছে। এইখানে দেখো রুটিগুলো ভেজে নিয়েছে।
রুটি নয় বন্ধুরা, এগুলো রুটি নয়,
এবার তোমরা বলো এটা কি, ঠিক আছে? আমরা বলবো না, কারণ আমরা বলেছি একবার।
এটা রুটি নয়,
এবার যদি বলো এটা ডিম, তাহলে ডিমও নয়। এই দেখো এখানে কাঁচা আছে পেঁয়াজ, এখানে কাঁচা কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো যেন একটু বেশি হয়ে গেছে, ভাইয়া বললো যে পেঁয়াজ একটু বেশি করে দিতে দেবে মাম্মি, তো ওর জন্যই একটু পেঁয়াজ বেশি করেই কেটে কাটা হয়েছে। আর এখানে দুটো নয়, এখানে তিনটে হয়েছে, একটা ছিঁড়ে গেছে, ভেঙে গেছে একটা।
দুটো আমার, বাদ বাকি দুজনের একটা একটা করে।
হুম হুম ঠিকই বলেছ, দুটো তোমার।
চলো আগে বানিয়ে লিখ, তারপর আবার তোমাদেরকে দেখানো হবে কি বানানো হচ্ছে।
বন্ধুরা ভাত খেতে বসে গেছি, তখন তো কি করছিলাম বলো তো, এই যে এইগুলোই করছিলাম। এগুলো কি বলো তো, চিলা। কালকে রাত্রে বানিয়েছিলাম, মটর আলুর সবজিটা একটু বেশি করেই বানিয়েছিলাম যে আজকে দুপুরবেলা করব বলে, কিন্তু বেসন আর ডিম যে করেছিলাম ব্যাটারটা, সেটা তো কালকের জন্যই করেছিলাম, আজকে আবার নতুন করে করেছি ব্যাটারটা। আর এই তো চিলা হয়ে গেছে, এইটা একটু চাটনি বেশি দিয়েছি বলে এই জন্যই একটু মানে কালারটা একটু ইয়ে হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। এটা একটু মানে কম আছে চাটনি ধনেপাতার, তার জন্য একটু এটা এর কালারটা চেঞ্জ আছে। আজকে লাঞ্চের মেনু দেখো, এই চিলা আর এই ডাল, ভেজ ডাল আর এই চিলা। চিলা দিয়ে ভাত খেতে খুব সুন্দর লাগে। তো সুদীপের তো ভাত খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই তো সকালেই তো ভাত নিয়ে যায় জানো। আর তোমাদের দাদাভাইকেও এই দিয়েই দিয়েছি ডাল আর এই চিলা দিয়ে, আর আমরাও খেতে বসেছি। এটা আদির ভাত, এটা আমার ভাত। অনেকটাই বেলা হয়ে গেছে, এবার খেয়ে নিই গরম গরম চিলা আর ভাত। এটা হচ্ছে কালকেও বলেছিলাম, এইটা চিলাটা আমার ফেভারিট। আর এই এই তো আর ভাত দিয়ে খেতে আরও সুন্দর, তো ওর জন্যই দেখো নিয়ে বসে পড়েছি, আর অনেকখানি করেই হয়েছে। চলো এবারে খেয়ে নিই, অনেক কিছু কথা হয়ে গেছে, আবার আসছি ফিরে। Tata, bye bye.
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, তোমাদের সামনে এসেছি অনেকটাই পরে।
वो अलग है और ये अलग है, ये एक्टिव पैसिव नहीं है।
ভাত টাত খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে, আজকে অনেক বাসন পড়েছিল, বাসন ধুয়ে একবার ছাদে গিয়েছিলাম, অনেক কাপড় কাচা হয়েছে, তোমাদিকে দেখানোও হয় না, শেয়ার করাও হয় না।
कौन पढ़ाता है? वाक्य विचार आता है, तुम क्या कह रहे थे अभी?
সেই কাপড়গুলো তুলতে গিয়েছিলাম, একবার বসেও ছিলাম। আর এখানে জানো তো বৃষ্টি হয়ে ঠান্ডাটা আবার পড়ে গেছে, ঠান্ডাও লাগছিল, তো রোদে বসছিলাম একটুক্ষণ, উপর থেকে এসে একবার শুয়ে পড়েছিলাম জানো তো বন্ধুরা।
मतलब तुम हो ना, मेरे ऊपर, ये मैं तुम्हें सच बात बता रहा हूँ, ये तुम फालतू के बकवास मेरे साथ बहस मत किया करो। तुम्हें आता है, आते हो, होते सोते भी तुम मेरे ऊपर क्या कर रहे हो, सीधे सीधे इन इनके सामने भी तुम मेरे ऊपर पूरा पूरा क्या इल्जाम लगा रहे हो कि मैंने कराया नहीं है तुम्हें।
অনেক কাজ হয়ে গেছিলো আজকে, সত্যি করেই আজকে অনেক কিছু কাজ হয়ে গেছিলো, শরীরটাও ব্যথা করছিল, তো শুয়ে পড়েছিলাম। শুয়ে থেকে তারপরে অনেকক্ষণ উঠেও যেমন পড়েছি, বসেই ছিলাম, ঠান্ডা লাগছিল, গায়ে ঢাকা ঢুকি দিয়ে শুয়েছিলাম, বসেছিলাম।
तो चलो मैं मैं इतना भी मानता हूँ, मैंने तुम्हें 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 भी नहीं कराया, कभी कभी एक दो जगह कभी रह जाता है, रह जाता है, नहीं रह जाता है, तो रह गए थे।
তারপরে আবার এইমাত্র উঠলাম, উঠে তোমাদের দাদাভাই এসে গেছে, এখন সন্ধে হয়ে গেছে বললাম তো, এই দেখো তোমাদের দাদাভাই এসে গেছে, আমার কাজ করছে, ব্যাগগুলো সেলাই হয়েছে, ব্যাগগুলো গোছ করছে, আর আদি এখন পড়াচ্ছে, তো আওয়াজ আসছে।
लेकिन क्या हो गया फिर उसके बाद भी टाइम रहते रहते तुम कुछ रह जाता है, तो मैं तो आता नहीं है, मैं इतना तो मना नहीं करता कि तुझे नहीं आ रहा हो तो चलो तो मैं बताना ही करूंगा। तुम तुम पूछते भी नहीं हो, और जब वो टाइम निकल जाता है, जब मैं पूछता हूँ तब तुम बोल तुम तीनों अगले साल से और दो बच्चे आ गए, उन्हें देखूंगा मैं, तुम्हें देखूंगा, सबको मैं सबको देखता रहूंगा, और सबके क्लास अलग है।
এই দেখো ব্যাগগুলো গোছ হচ্ছে, এক দেখো, এই দেখো তোমাদের দাদাভাই গোছ করেছে, এই দেখো দেখেছো, এদিকে সোয়েটার পরে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, হাফ সোয়েটার পরে আছে, ফুল জামা পরে আছে, আর দেখো প্যান্ট হাফ, জাং বেরিয়ে রয়েছে, হাঁটুও বেরিয়ে রয়েছে, দেখো ছোট প্যান্ট পরে আছে, এই দেখো ছোট প্যান্ট পরে
इन दोनों की चलो क्लास एक है, ये चला गया किसी और स्कूल में, ये चला गया किसी और स्कूल में, तो दोनों अलग है। तो इनको मैं दिखाता चैप्टर गिनता रहूंगा कि कौन से कौन से करा दिए, कौन से कौन से क्या क्या समझा दिए, क्या क्या नहीं आ रहा है, मैं इनके अंदर चेक करते जाऊंगा, तुम्हें बोलना पड़ेगा।
ছোট প্যান্ট পরে আছে। চলো বন্ধুরা এই ব্যাগগুলো গোছ করে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে।
तुम उल्टा क्या करते हो, मेरे ऊपर ब्लेम कर रहे हो।
ব্যাগ গোছ করে আর চলে এসেছি দেখো একদম কিচেনেতে। কিচেনেতে এসে কি নিয়ে বসে গেছি দেখো তো, এইগুলো কি বলো তো বন্ধুরা, এইগুলো চিঁড়ে, চিঁড়েগুলো বাছতে বসেছি। আর চিঁড়েগুলো ওই জন্যই তোমাদের সামনে একটু দেখাচ্ছি। চিঁড়েগুলোতে না অনেক নোংরা থাকে, কালো কালো থাকে, ধানের খোলা থাকে, তো তার জন্য দেখো চিঁড়েগুলো নিয়ে বাছতে বসেছি। এইগুলো এখন রান্না করব চিঁড়েগুলো, তো সেটাই একটু শেয়ার করছি তোমাদের সাথে। আর নেড়ে চেড়ে দেখছি যে চিঁড়েতে কি আছে। তারপরে দেখো এইদিকে তোমাদের দাদাভাই না এই এইগুলো কেটে রেখেছে। এইটা হচ্ছে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এইগুলো সব কেটে দিয়েছে তোমাদের দাদাভাই। আমি ওইদিকে কাজ করছিলাম, আমার আর সময় হয় না, তো সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এইদিকে বাদামগুলোও ছাড়িয়ে রেখেছে। এইগুলো হচ্ছে যে মুগফুলি, এগুলো জানো তো ভাজা বাদাম, কাঁচা পাওয়া যায়, কাঁচা পাওয়া যায় কিন্তু কাঁচা আমার কাছে নেই, এগুলো ভাজা। আর দেখো খোলাগুলো এমনিই ছেড়ে যাচ্ছে, ভাজা বাদাম তো কুরকুরে পড়া, এমনিই ছেড়ে যাচ্ছে খোলাগুলো। এইগুলো একটু তেল দিয়ে ভেজে নেবো, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। এগুলো কুরকুরে রয়েছে, তাতেও একটু
তেল দিয়ে ভেজে নেবো। আর দেখো এইখানেতে এইটাকে এইখানে চিঁড়েকে বলে পোহা, এই যে প্যাকেটে করে নিয়ে এসেছে। আর ওই যে তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো পোহা লেখা রয়েছে, চিঁড়েকে পোহা বলে, তো তার জন্য দেখো পোহা লেখা রয়েছে। আর খোলাও চিঁড়ে পাওয়া যায়, প্যাকেটও পাওয়া যায়। তো প্যাকেট পাওয়া সন্ধেবেলা যেয়ে নিয়ে এলো, তো প্যাকেটই পেয়েছে, প্যাকেটই নিয়ে এসেছে। আর এইদিকে আমার তোমাদের দাদা ভাই যে চানাচুর নিয়ে এসেছিলো, সেই চানাচুরগুলোই ডিপেতে ঢালছে আর কথা বলছে। আর এখন আমাদের পাশের বাড়িতে একটা বিয়ে বাড়ি, এত ডেক বাজছে, তো আমাকে ভয়েস দিতে হচ্ছে, তখন আর সঙ্গে সঙ্গে আমি ভয়েস দিতে পারি না, কথা বলতে পারি না। তবে এইগুলো এবারে করব। তো দেখো পোহা হয়ে গেছে, আমি করে নিয়েছি তাড়াতাড়ি করে। আর দেখো পোহা সবারই জন্যে বেড়েও নিচ্ছি জায়গায় জায়গায়। আর দেখো বাদামগুলোকে ভেজে নিয়েছি, তো বাদামের কালারগুলো কত সুন্দর এসেছে। এতে আর কারি পাতা দিই না, কারি পাতা নেই, কারি পাতা গাছ আছে মানে তুলতে মনে থাকে না, রাত্রিবেলা গাছে হাত দেবো না বলে আর কারি পাতা দেয়া হয় না। তো সবারই জন্যেই সেজে নিচ্ছি, আদি সুদীপ আমি তোমাদের দাদা ভাই, তো ওইটাই বেড়ে নিচ্ছি, সবারই একসাথেই নিয়ে নিচ্ছি। অনেকটাই রাত্রি হয়ে গেছে, খাবার সময়ও হয়ে গেছে, তো ওর জন্যই সবারই বেড়ে নিচ্ছি। আর খুবই গরম, এত সুন্দর একটা গন্ধ উঠেছিল। আর এই সব জিনিস না আমাদের সুদীপ আদি খুব পছন্দ করে। তো তো আমার ভিডিওতে দেখবে তোমরা প্রায়ই এইরকম পোহা মানে হতেই থাকে। আর এই চিঁড়ে এইরকম করে রান্না করলে আমরা তো বলি পোলাও, কিন্তু এখানকারের লোক পোহা বলে, তো আমি ওর জন্যেই পোহা বললাম। আর এইটাতে তোমাদের দাদা ভাইকে দেবো। আর দেখো বেড়েও ফেলেছি, তার উপর থেকে দিচ্ছি চানাচুর। তো তো এই চানাচুরটা তোমাদের দাদা ভাই দিচ্ছে, এক চামচ এক চামচ করে, এক চামচ প্রথম দিয়েছে, তো আমি বলছি আর একটু করে দাও, তো সেটাই দিচ্ছে, দু চামচ করে চানাচুর দিচ্ছে। আর তোমরা বন্ধুরা কোনো দিন এই রকম পোহা করলে তোমরা এই চানাচুর দিয়ে খাবে, খেয়ে দেখবে খুব সুন্দর লাগে খেতে, টেস্ট লাগে প্রচুর। তো এবারে আমরা খাবো, এটাই হচ্ছে আমাদের ডিনার, আজকে পোহার ডিনার। রোজ রাত্রে রুটি হয়, সবজি হয়, আমাদের এর আদির পছন্দ নয় রোজ রোজ রুটি খাওয়া, রোজ রোজ রুটি খাওয়া। আজকের ডিনারটা আলাদা অন্যরকম করলাম। আর এই দিকে দেখো নিয়ে চলেও এসেছি কিচেন থেকে, একদম রুমেতে নিয়ে চলে এসেছি। আর আর সুদীপ পড়ছে ওই যে ফোনেতেই, পরীক্ষা এসেছে বলে ফোন দেখেই তৈয়ারি করছে। আর আমি হাসছি, তোমাদের দাদাভাই একটু ভিডিও করছে, ভিডিও করতে পারে না, তো আমি সেই কি কথা বলছিল সেই কথাতেই আমি হাসছি। তো আমার এই পোহার ডিনারটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে।
আমি সবটাই পুরো ভয়েস দিচ্ছি আজকে, তোমাদের সামনে এসে আর কথা বলতে পারি না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফের দেখাবে নেক্সট একটা ভিডিওর সঙ্গে।